হ্যালো গাইজ, আমি তোতন। আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি আবার চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন vlog নিয়ে। আজ কিন্তু shivratri, আর শিবরাত্রির জন্য আজকে আমাদের মাচার ছেলেরা সকলে মিলে চাঁদা দিয়ে সকালবেলা তারকেশ্বর থেকে অনেক কিছু কিনে নিয়ে আসলাম। সন্ধ্যার পর থেকে বসলো আমাদের মাচার আয়োজন। আজকে আমরা কি করছি অনেকে হয়তো বুঝতে পেরেছো, অনেকে হয়তো বুঝতেই পারোনি। যারা বুঝতে পেরেছো তারা ভিডিওটা দেখে একটা লাইক, আর যারা বুঝতে পারোনি তারা আজকের ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। চলো বেশি না বকে আজকের ভিডিওটা কিন্তু শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
তো গাইস আমাদের প্রথম অস্ত্র হচ্ছে এই যে মিক্সার গ্রাইন্ডারটা, দেখেছো তো পুরো গাঁড় ফাটা।
হ্যাঁ, হুম, চপাক নিয়ে এসছে
আর এটা নিয়ে এসছে আমাদের এই যে টিকুম্যান, ঠিক আছে? এখনো পর্যন্ত তিন, আর এই টিকুম্যান এলো, চারজন বসে আছি। এবার এক এক করে লোক আসবে আর আমি তোমাদেরকে দেখাবো যে কে কি কি নিয়ে আসছে। একটা আপেল, ওই অনেকগুলো আঙুর, আরো একটা আপেল, আরো আঙুর।
দুয়ে দুটি লিচু,
ওই থোকাটা, ওই থোকাটা আমি আমার ঠাকুরের কাছে দিয়েছিলাম, এই থোকাটা, এটা থেকে কেটে, এই বড় থোকাটাই ছিল, এই দেখ এখানে ছিল। এরপরে কি আছে? কলা, সব দিয়ে ধুতে হবে না। সবার প্রথমে রয়েছে এলাচ, লবঙ্গ, দারচিনি, আর এটাকে কি বলে আমি জানি, ঠিক আছে? এটা জয়িত্রী, তাই তো? এটা জয়িত্রী। এগুলো দিয়ে আমাদের টিকুম্যান এখানে আমাদের ফুটোতে গুঁজতে ব্যস্ত, মানে জ্যাকটা আর কি। ওই জ্যাকটা এই টিকুম্যান ফুটোয় গুঁজে দিল, এই গুঁজে দিয়েছে। আহ গুঁজে দেওয়ার পর এই যে টিকুম্যানের হাতে তুলে দিলাম দায়িত্ব। টিকুম্যান তুমি তুমি ঢাকনাটা না, ঢাকনাটা এঁটে কর, টিকু ঢাকনাটা এঁটে করবি। ওই ওই এটা রে, এইটা দিয়ে দে, তাহলে মালটা ছিটকাবে না অতখানি জায়গায়, বুঝলি? এইটা দিয়ে দে মালটা, তাহলে অতখানি জায়গায় ছিটকাবে না,
ধরে যাবে। ঠিকই করছো, ঠিকই করছো।
হ্যাঁ, আরে ওই কতখানি ওইটাই এই এই মালটা গুঁড়ো হবে, ওইটা যদি ধরে রাখে তাহলে বুঝতে পারছিস কি বলছি জিনিসটা কি হবে।
চপাক চপাক
এটা উপর দিক দিয়ে গলি দে খালি হাতে নিয়ে, ওটা লাগিয়ে দে। সিস্টেমটা ভালো রে, ওতে নে ছিটকাবে না মালটা, নে ভরে দে। চপাক।
হ্যাঁ, বাইরে পড়ে গেল।
এই সে কি রে, যেগুলো আছে থাক, যেগুলো আছে থাক, যে পড়ে আছে থাক,
বাইরে পড়ে গেছে। একটা এলাচ পড়ে গেছে বাইরে। একটা এলাচ বাইরে পড়ে গেছে।
ও ঠিক আছে।
চপাক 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 হচ্ছে এখন আমাদের। ব্যাস বন্ধ কর। দেখ কি হয়েছে, কে দেখ, খুলে দেখ ঘটনাস্থল কি আছে, ঘটনাস্থল কি আছে এদিকে দেখাও দর্শকরা, দর্শককে দেখাও, মুখ জায়গা, মুখ জায়গা, দর্শককে দেখাও।
কিছু করার নেই।
চাকাও মালটা, চাকাও।
একদম চপাক
চপাক হয়ে গেছে মনে হচ্ছে। হ্যাঁ ব্যাস, মাগের মা। একটু এতে ঢাল, এতে ঢাল।
পাতা ঢাল না রে।
হ্যাঁ পাতাটা ঢাল, পাতাটা ঢাল, পাতা ঢাল, পাতাটা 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 নে, নে এবার উল্টে দে, এবার উল্টে দে। হ্যাঁ ব্যাস,
কি আর হবে, এর সঙ্গেই তো যাবে, এগুলো সব
ছেড়ে দে, ছেড়ে দে, যা হয়েছে হয়েছে, থাক।
এগুলো ফেলে দে না।
না না ভালো হয়েছে।
বড়গুলো ফেলে দেবে।
কেন ফেলবি? হাট শালা, ফেলবে নি। কিচ্ছু, এইটা চিববি, সলিড লাগবে।
এনে শুরু কর, চালু শুরু কর। বললুম এগুলোকে ধুয়ে আনতে।
ওই বোতলে নিবি। ফল ভালো করে শুদ্ধ করে ধুয়ে নাও, ব্যাস জলে ফেলে দে।
মোটা তো সাউরির আপেল দুটো রে।
চার কুচো করে দিবি।
হ্যাঁ চার কুচো করে দিবি, চার কুচো করে দিবি। নে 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 ঠিক আছে, নে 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 গুজে দে, গুজ।
গুঁজে দে বলছি।
ওই তো এটা কর না, কি বলে রে, আঙুরগুলো কর, আঙুরগুলো ভরো,
হ্যাঁ কি হয়েছে? মাল রেডি। সঞ্জু তোমার বাইকটা নাকি মাঝে মাঝে? তাড়াতাড়ি এসো,
আঙুরগুলো চপাক চপাক করে ভরে দাও, সব ভরে দাও,
পুরো জল হয়ে যাবে দেখবি।
চপাক চপাক করে ভরে দাও,
জল তো হবে, জলটা ফেলে দিবি লাস্টে।
চপাক চপাক করে ভরে দাও।
আর খুলবি?
না না খুলিনি তো, এটা আমাদের মোটরসাইকেল, ওটা আমাদের রয়্যাল এনফিল্ড, মারা ওরকম করিনি।
এই জলটা ফেলে দে।
বিখ্যাত গাড়ি।
নাও চপাক করো, চপাক।
কে ফোন করছে আবার?
আচ্ছা কি হলো কেসটা এরকম?
তোর বাড়া
চালাও সপাক
চপাক কর, চপাক কর, চপাক কর,
পয়সা পয়সা নেই বাড়া,
চপাক চপাক।
সপাক।
আমাদের টিকুম্যান, আমাদের টিকুম্যান দায়িত্বে আছে।
পয়সা পয়সা নেই বাড়া।
আই দেখ, ও চপাক।
তুই পালাবে?
স্পিড দে, স্পিড দে।
মশলাটা চলে আম কলা হয়ে গেছে,
আমার হাতটা ভোগতে গেল তো হবে।
আর স্পিড আছে, আর ঘাট আছে, তুই ঘাটটা দে না, তুই দে।
আর দিতে হবে না, টানতে পারবে না, বলতেই টানতে পারবে
ব্যাস ছেড়ে দে, বন্ধ করে দে।
আলাদা আলাদা করতে হবে।
দেখি টিকুম্যান দর্শকদেরকে দেখাও, ও পড়ুক না এইখানে, রাগ না এইখানে, ও থাক, কেউ ছিটকাবে না কেলা, তোর গায়ে একটু লাগবে তো কি হবে, একটু মাখামাখি করে দেখে দেখে দর্শককে দেখাও।
দাঁড়া না তো, গায়ে ছিটকাবে তো। কি অবস্থা রে?
ও চপাক, ঠিক আছে, আস্তে আস্তে ঢালো।
কি
হ্যাঁ প্রথমে পড়লো আঙ্গুর কা জুস,
হুম,
ও ফোনটা তুলতে আমার
ঠিক আছে। উসকে বাদ আমাদের প্রীতম দাদা অ্যাপেল ধরে বসে আছে, ঠিক আছে।
কিছু পড়ে জানে
এই দাও ঠিক, হাত বাড়িয়ে দাও তোমার হাত, চপাক, ঠিক আছে।
হাত বাড়ালেই বন্ধু। আর আছে কলাগুলো ছাড়া,
না আর কিছু নেই, দাও, কলা পরের বারে হবে। আমাদের অ্যাপেল ধরো, অ্যাপেল হোক,
কলাগুলো ছাড়াতে বলছি। অ্যাপেল ফ্লেভার।
অ্যাপেল লাস্টে সেন্টার উঠবে দেখবি, পুরো মো মো করবে, ঠিক আছে। চপাক
এক সেকেন্ড দাঁড়া।
চপাক, আই মারা,
আরে সাইড হয়ে গেছে।
আরে বড় পিসগুলো একটু বড় বড় হয়,
আর হবে কি?
পিসগুলো বড় হয়ে গেছে।
জোর জোর, আরো জোর, আরো জোর, আরো জোর, আরো জোর, আরো জোর, আরো জোর। নে এবার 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 লাগা, এবার লাগা,
এদিকে ঢেলে নিবি।
এই জন্য ছোটটা ছোটটা ভালো,
এবার লাগা, হ্যাঁ ব্যাস। আমাদের টিকুম্যান অ্যাপেলটা অনেক কষ্টে কিন্তু ঠিকঠাকভাবে মিক্স করে ফেলেছে। এদিকে দেখাও টিকুম্যান ক্যাসা লাগা মেরা মজাক, ঠিক আছে।
এটা কি হয়েছে রে?
এবার দেখি, এতে আমি একটু অ্যাড করে দিলাম আমাদের মিল্কশেক,
এটা দিয়ে এটা দিয়ে
মিল্কশেক।
মিল্কি বড়া বাটার।
এটা ধোয়া হয়ে গেল। আস্তে আস্তে দাঁড়া দাঁড়া, হাসছিস কি রে মারা?
নে নে নে, কলা দে,
কলাগুলো দিব নাকি? তোমার হাসছে, ঠিকই বলেছে।
দাঁড়া, এখন না, এখন না, দাঁড়া না, এখন না, দাঁড়া।
কলা দে, কলা দে, কলা দে, হাট, কলা দে, কলা দে টিকুম্যান, কলা নাও,
হুম,
ধুতে হবে কলাগুলো একটু আস্তে আস্তে,
নাও নাও নাও, কলা, দুধ, আপেল।
বেশি ভারী হয়ে যাচ্ছে মারা।
ও সেন্টটা উঠছে এবার, দেখ এই সেন্টটা উঠতে লাগলো, ঠিকই আছে।
সবগুলো নাই দিতে পারছি মারা।
নে লাগাও, চালু করো খেলা।
এবার একটু ভালো করে ধরবি।
ভালো করে ধরবি
ঠিক ভালো করে পুরো ফুটোটা বুঝিয়ে ধরবি, ঠিক আছে।
চিকু যা মারা
হাতের আমার অবস্থা, আমার সব হাতটা মানে কি অবস্থা হয়ে গেল।
ব্যাস ব্যাস, নে চপাক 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 চপাক। এবার কে ঘাটা হবে না দেখ সবাই একটু একবার খোল না, একবার খোল, একবার খোল, খোল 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 খোল। এই দুধটা একটু ফেটে নিলে ভালো হবে একটা জিনিস।
না, দুটোটা দাও,
কেন
দুধটা পুরো ফেটে না।
দিয়ে দে, দিয়ে দে, বেশি উপর করে দিবি নি।
কেন বলছি জানিস তো?
না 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 দিনই রে, মা ছিটকে ফিটকে যাবে।
কিচ্ছু হবে না।
পুরো হাতটা কি করতে আছে, পুরো লেভেল করে দিয়েছে এতখানি, উঠবে একটুখানি, দেখ না চালা কিছু দেখতে পাই।
চালা
এই মরা দেখ চপাক হয়ে গেছে, তুমি ধরে থাকো এখানে।
হাতে ঠাকে না এখন,
ওই তাহলে ওইখানে ঘাটে আটকে গেছে বুঝলি কি না, ওইখানে ওইখানে ব্যাকে ঘাট আছে রে, আরে এইখানটা ঘাট তো, ওই জন্য তোর হাতে ঠেকে নেই।
হাতে ঠাকে না এখন, হাতে ঠাকে না। খাবি
চপাক করো, কই দেখি এদিকে একটু দর্শকদেরকে দেখাও কলা আপেল আর এই মিক্স কেমন হচ্ছে। ওরে সালা মাখন চপাক
যাবে।
ঢালো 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 ঢালো।
চপাক।
ক টাকার কাজু বাদাম এটা?
এবার
এটা দশ টাকার,
হ্যাঁ এটা দশ টাকা,
লাভার হচ্ছে আমাদের কাজু।
এটা পঞ্চাশ
এইটা দশ টাকার
ওই বাক্স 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 বাক্স
টাকা, এটা পঞ্চাশ টাকা।
কি বাক্স?
বাক্স লাগা, নাহলে সব বেরিয়ে যাবে, এই কটা মাল গ্রাইন্ড হবে না ভালোভাবে।
তুল বার কর, ওখানে দিয়ে গলাবি, নিচে পড়লে আবার ছুরি দিয়ে তুলতে হবে না।
বাক্স কাজু চপাক।
কি জিনিস দেবো তো?
হুম সব
হুম
হ্যাঁ কিশমিশ দিয়ে দে, কিশমিশ দিয়ে দে, হাতে ঢাল, হাতে ঢাল।
দিয়ে দে,
আস্তে আস্তে এক লাগবি জিনিস কি বললি, একটা রাখবি
যাচ্ছে এবার কিশমিশ কিশমিশ মিজমিচ কিশমিশ
আছে অনেকগুলোই আছে, অনেকগুলোই আছে।
দিচ্ছি দিচ্ছি দাঁড়।
চপাক চপাক।
ওপা ওই দে না রে,
কি দেবো?
একবার চালানো হয়েছিল, আবার চালানো হচ্ছে। এই দেখ, এই দেখ, সব বেরিয়ে গেল দেখ। তো কিশমিশ আর আমাদের কি বলে কি ওটা কি বেশ ছিল রে, কাজু।
কই দেখি কিরকম হয়েছে, ঢেলে দাও, ঢেলে দাও।
কাজু কি ওইটা, দাঁড়া দাঁড়া ঠিক ওটা ধুতে হবে, ওটা একটা দুধ কাট।
হ্যাঁ এটা ফাটতে হবে আরেকবার।
না ওইটাই মুখে লাগবে লালা, আর ফাটিনিস কিচ্ছু করিনিস, ওগুলো কাজুর দানাগুলো তবে মুখে লাগবে।
ওই ছুরিটা দে তোরা, ছুরিটা দে তোরা, ছুরিটা দে তোরা।
দে দুধ দে, দুধ দে একটুখানি কাট,
আমার আউল মাউল কেটে দিনি জানো।
তুই দুধটা আবার ভালো করে ধরিস।
দুধটা এতে দে, একবার চালিয়ে নিবে, একটুখানি দিবি, বেশি সবটা দিবি নি, আবার উন্নতি কাজে লাগবে।
এই দুধটা সেন দেখেছিস?
চপাক
বাবা
মা দেনি।
ব্যাস নে। না না ওই তুই ওইটা ধুয়ে নিবি, ওইটা ধুয়ে নে,
ভেজে দিবে এখন এটা।
ওই সন্দেশগুলো তো মিক্স করবি রে ডাক্তার,
মোটা ওটা দে, এটা দে, ওইটা ওইটা ধুয়ে নি,
হুম এইটুখানি
সন্দেশ সন্দেশ
ওটা ধুয়ে নিক দে, ওটা ধুয়ে নিক না, সন্দেশ মিক্স করবি, সন্দেশ হাতে ঘেঁটে দিবি।
এটা কি রে মারা শক্ত হয়ে গেছে।
দে না রে মোটা, আরে ওইটা ধুবে রে, ঠিক ধুয়ে নে, ধুয়ে নে, ধোয়া গেছে এতে, এতে ধোয়া গেছে ছেড়ে দে, এতে ধোয়া গেছে ছেড়ে দে, ওইটা থাক, আবার তো মিক্স করবে।
দুটো সব দেবো।
হ্যাঁ চপাক, বন্ধ করে দে, বন্ধ করে দে, বন্ধ করে।
এবারে হাতে ঠেকছে কেন? আগের বার তো
ও পুরো চপাক মাখন
হ্যাঁ গেছে কেমন মনে হয়
হবে না কেন, মিডিয়াল জিনিস
ঠিকই আছে, ঠিক ঠিক একটু নাড়িয়ে ফেল, নাড়িয়ে ফেল, আর আর হবে না, আর হবে না, ব্যাস ছেড়ে দে, ঠিক আছে।
দুধ দিয়ে একটু ঘেঁটে নে।
না হ্যাঁ এই সরব দুধ দে একটু, সরো এই বোতলে সরা তো, সামনে থেকে বোতলে সরা।
মুখ কোথায়
হ্যাঁ ব্যাস নে। এখনো আমাদের খেজুর বাকি আছে, তিন
আর লালু দাদা ফোন কর সৌরভ।
সে ঠিক টাইমে ঢুকে যাবে, এখন পৌনে এক টাইম হয়ে গেছে তার,
তিনজন মিলে এখন খেজুর ছাড়াতে ব্যস্ত। চপাক চপাক করে দাও, চপাক চপাক করে ছাড়াও, চপাক চপাক করে।
তাকে তাকে ফোন লাগাতে হবে না।
এই যে খয়কা গুজুর গুজুর, খয়কা গুজুর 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 র,
বিরাট লোক আছে রে মনে হয়।
ঠিক আছে তো?
তাহলে ঠিকই আছে, চপাক চপাক করে দাও।
ঠিক আছে, কি রে এসব
মানে তখন বলে গেল সাইকেলটা সরাতে, মানে
আরে তুই ভাই রাস্তার মধ্যে খালি রাখে কেন?
নে চপাক কর,
এত মাল সরাতে হবে জানে না। এই
মাল ছিল।
ঠিক আছে ঠিক আছে, চাপ নেই, অতীত পড়েছে তো, এক ফোঁটা আধ ফোঁটা পড়বে।
ওই আমাকে টাকা দরকার নেই, খেয়ে নিবি মারা।
Follow me starting.
চপাক
বাবু কেটে গ্রুপে ভিডিও কলটা লাগা আমার, কালকে দেখবে
খেজুর পুরো গুজুর গুজুর করে খাচ্ছে, ঠিকই আছে।
বাহ ও হাতে লাগছে কি আমার?
কলা বোতল কেটে কাজ হয়ে যায়।
সত্যি পুরো টক কি ফোন মারাচ্ছিস?
হ্যাঁ কি মনে মারাচ্ছিস?
এই দেখ ভিতরে দেখ,
অত একটু দুধ দে, একটা দুধ কাট।
একটু দুধ দে রে।
ওই ওইটা কিরা দানা না কিরা, ওইটা দানা, ওইটা দানা টিকু তোল।
হ্যাঁ হ্যাঁ ওই ভিতরে ভিতরে।
এই যে এরা ছিল।
হ্যাঁ দানা, দানা নয়,
হুম পাগলা চোদাগুলো। না দানা নয় বানা, না না দানা নয়।
প্রেসার কুকারে দুধ গরম করে প্রেসার কুকার
একটু দুধ দে, ঢাল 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 ঢাল, না অল্প নয়, অর্ধেক দে।
অল্প
ব্যাস ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে ছেড়ে দে, বলার পরেও দিচ্ছি।
এ বাঁশিটাকে বাজাচ্ছিস রে মা।
চপাক কর,
হাতটার অবস্থা।
চপাক। ও মাখন।
দেখ এখানে দেখা, ঢাল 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 ঢাল।
ঢাল ঢাল চপাক।
দেখ
চকলেট
একটু নাড়িয়ে দে, ঝপ করে ঝপ করে ঢেলে দে, ঝপ করে ঢেলে দে। হ্যাঁ ঠিক আছে, চাপাক।
চিনিটা কি কর,
যা আছে সব দে, সব ঢেলে দে, সব ঢেলে দে। দাঁড়া দাঁড়া দেখি, সব ঢেলে দে, খাওয়া যাবে না, সব ঢেলে দে।
চুরি হয়ে গেল।
ও সবার সন্দেশ, দুধ,
দে, দে, মাল দে রে। তাকাই দেখ, এই দেখ ডালো আস্তে আস্তে মন দেখতে দেখা মন
দুধ, চিনি, মন্দাকিনি,
তুমি মুখটা দেখ।
এটা কি রে?
ওটা ওটা দে, ওটা দে, ওটা দে।
রসগোল্লা।
দেখ
এই তো, এইটা আগে দে।
রসগোল্লা।
পান্তুয়া, পান্তুয়াটা দিয়ে দে তাড়াতাড়ি, পান্তুয়াটা দিয়ে দে ঝপ করে। পান্তুয়া দে,
দে বানা, দে বানা,
দিনি
পান্তুয়া, পান্তুয়া,
দিয়েছে। সবাই হাত, সবাই কি হাত
পান্তুয়া, পান্তুয়া, পান্তুয়া,
কেন টিকু ম্যান
পান্তুয়া দে, পান্তুয়া, রসগোল্লা, রসগোল্লা। প্রীতমকে একটু দে, প্রীতমকে একটু দে।
ওর মারা খাও না।
প্রীতমকে দিয়েছে, দিয়েছি। নে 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 নে, ওই দুধের প্যাকেট দে, আর দুধ কই?
ভাই আমাকে দিতে।
হ্যাঁ কি বলিস রে মারা?
দে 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 দে। কে বলছে? আর তুই কই? নে নে, কাট কাট কাট, কাটো রে ভাইয়ো।
কাটো রে,
চপাক, হুম, চপাক, সব সব
ঢাল ঢাল ঢাল, সব ডানা হাফ,
সব দিয়ে দাও।
ব্যাস ব্যাস, ছেড়ে দে।
সেই মালটা কই?
নে নে টিকু ম্যান, এবার তুলে, আর কিছু নেই তো? মধুটা এমনি লাস্টে দিয়ে দেওয়া হবে।
এটা কি বলছিস রে
কোনটা? ওটা তো ছড়া পড়ে। নে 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 নে,
হাওয়াটা তোরই হবে।
তোল, এবার কালারটা হবে দেখবি খালি।
দেখ এবার মিক্সটা হবে।
চপাক।
কথা
Ready ready guys, ready
ready guys, ready, three two one go. Colour পুরো নিয়েছে চেঞ্জ। চপাক।
কি হয়েছে রে পুরো হারা।
দেখ, ওটা বলছি উপরে ছড়াবো মারা, মজলা মজলা।
মধুটা
নে, মধুটা তো উপর দিয়ে দিয়ে দেবো খালি।
ঠিক আছে।
চপাক ভারী হয়ে গেছে, নে ঢালো।
অনেক
ও দাঁড়া দাঁড়া, ফোকাস নে, ফোকাস নে। হ্যাঁ এবার ঠিক আছে। চপাক ঢালো, চপাক।
ওই কি পড়ে গেছে?
কি পড়েছে, কি পড়েছে? ওই টিভিতে দিয়ে দিবে না তো। নে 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 নে, চপাক চপাক চপাক
জোর করে ঢালো, জোর করে ঢালো। হ্যাঁ,
Mahadev এর প্রসাদ।
চপাক
দুধ আছে আরেকটা।
চপাক।
দুধ
শেষে চাকু দিয়ে চক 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 চকাক করে দিয়েছি। আর এখানে ডাবের জল লাস্ট, ঠিক আছে? লাস্ট নয়, এখন একটা জিনিস বাকি আছে, ডাবের জল চপ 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 চপ। এই মোটা গুড় কই রে?
আমাদের পাশে আছে, আমাদের পাশে।
গুড়টা দে রে।
গুড়, মধুটা,
গুলা গুড় তো নাকি? এটা ফেলে দে, গুড়টা ফেলে দে।
মধুটা দে। তারপরে সেন্ট উঠবে চপ চপাক চপাক।
গুড়টা কতটা দিবি তার ভালো আর দে।
খোল গুড়টা খোল।
চারদিকে আছে।
ওটা খোল।
এটা কারো বোতল
সব দিয়ে আছে, সব চাপ নেই, নয়ন নেই। দে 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 অর্ধেক দে,
বলে তো ভালো, তোমার এরা করেছে এটাই জানে।
আস্তে আস্তে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, সাইডটা মুছে নিবি, সাইডটা মুছে নিবি।
ব্যাস ছেড়ে দে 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 ছেড়ে দে।
মুছে খেয়ে নে না,
গুড় দেওয়া হয়ে গেল। এবার আমাদের মোটু ভাই এখানে কাটছে মধু,
একটু হাঁটুটা সরা।
কাটতে পারেনি সিল, তাই কামড়ায় শুধু শুধু।
ডাবার রেডের।
ছিপিটাই হয়ে গেল কানা, মোটা আর খুলতে পারবে না মধু, হয়ে গেল সবাই শুধু একদম
একদম সবাই চোদু।
আমি দেবো। দে মানে দে
হ্যাঁ ঠিক আছে,
মধুময়। ডাবার হানি is the পানি, হয়ে গেল চানি।
নাম্বার ওয়ান লেখা আছে আবার।
আর লাস্ট ফিনিশিং দুবো আমাদের সেই প্রথম মিক্স করা চপা গুঁড়ো। এবার বল সবাই সেন্ট কেউ পাচ্ছিস না পাইনি?
বল, পাচ্ছি না পাইনি।
দাঁড়া ফাটা হোক।
না আর ফাটা হবে না, এবার তোলা হবে, এবার তোলা হবে, আর ফাটা হবে না।
সবাই এসব খাও।
এবার হানিটা দিয়ে ফাটা হলো না।
না এবার যা হবে এখান থেকে তুলে তুলে দেবো।
আবার পয়সাটা নিয়ে এসে কাকে দেবো? ওকে দিয়ে দেবো না পঞ্চাশ টাকা দিয়ে দেবো
ঠিক ঠিক এবার বল কি দিয়ে
এখন আরো একবার দে।
না না কাকাকে দিয়ে দেবো।
চাপা দেওয়া যাবে? আমাদের সব মাল রেডি হয়ে যাওয়ার পরেও কিন্তু আমরা এখনো
তুমি এইটাতে পিসবি নাকি এটা ডাইরেক্ট দিয়ে দিবি?
আবার সেই বড় নোংরা হবে ওটা।
পর্যন্ত খেতে আর পেলাম না।
লাল আউন নেই।
এখানে আবার একজন কিশমিশ আর কাজু নিয়ে চলে এসছে।
এবার এটা তো জল তো ঢালতেই হবে মা।
হ্যাঁ জল দুবো তো, তোকে বলছি তো, তুই ঢাল না, ঢাল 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 ঢাল, ঢেলে দে ঢেলে দে।
না দিয়ে দাঁড়া নিয়ে দেখি এখানে।
তো আবার কাজু কিশমিশ চলে গেল অন্য টিকুম্যান ধুয়ে নিয়ে চলে এসেছিল।
ওইটাই একটুখানি তুল, ওইটাই গ্লাসে করে একটুখানি তুল, তুলে দিতে
বানা না বানা
আসবে, তারপরে
না।
না তুলতে হবে কিনা,
এ আসবে, গোপাল আসবে।
খেপাচ্ছে তখন গুঁজে রেখে দিয়ে কোথায়
হালকা করে জল দে।
একটু জল দিয়ে দিলাম হালকা করে।
মা তোরা
চপাক নে
এই দেখ আছে।
জল কেন অত দিচ্ছিস?
দে বার কভারটা দে।
নে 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 নে, চপাক করো।
এই ওর কভারটা দে। ওই
আগে ঘরে গিয়ে কালকে আবার পূজা করতে হবে।
এ কেওড়া চপাক চপাক,
তো আজকে এখন আর করতে হবে না, কাল করবো।
ভুলে গেছি হাত দিতে, হাত দিতে ভুলে গেছি। আর কুড়াই নিচ্ছি, বেশি কুড়াই নি, হাত দিতে ভুলে গেছি এবারে।
ঠিকই আছে। হ্যাঁ ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে। ও করে দিয়েছি।
আমার পাশে বসে বলবি ওখানে চলে যা।
ওই কি তোদের দেরি হচ্ছে, তাড়াতাড়ি চারা মালটা।
মানে একটু শান্তিতে বসবো মা।
ঘেমে গেছে যে রে হাতটা।
টিকুম্যান পকড়ো।
কোথায় আমার এই বাবার জিনিস বাবার নাম করে এ মা গান মারাতে।
সঞ্জুকে দে, সঞ্জুকে দে। এখন খাবো না, যখন খাবো চেয়ে নেবো।
ওই এ রে ওই একটু গেম খেলতে দে, ফুজি
তুই কি রে মারা,
আর তাহলে আর ঢালিনি।
যাইছে।
ও আমি খাবো নি তাই তো।
ও তাই তাহলে
চপাক
নে চেজ মারা।
দাঁড়া, ফোনটা দে ফোনটা দে ফোনটা দে।
আর এক গ্লাস দে আমাকে।
ওই তো, এই তো তোর পিতা।
ওলা তাই কিউ সা কই রে তোর? ও চপাক ঠিক আছে, নাও নাও নাও, শুরু করো শুরু করো শুরু করো শুরু করো শুরু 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 শুরু। চক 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 মারছে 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 মারছে।
কিছু বলার নেই।
টিকুম্যান আমাদের এখানে মারছে। এক টিকুম্যানের মুখে কাজু পড়েছে।
আমার মুখে পড়েছে।
চপাক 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 চপাক, আমাদের বুটকাদা দিচ্ছে চপাক। আমি দুগুনি একটু।
আমার আজকের ভিডিওটা কিন্তু এখানেই আমি শেষ করলাম। গাইজ আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নাও, যাতে তোমরা সবার আগে আমার ভ্লগগুলো তোমরা কিন্তু দেখতে পাও। তো গাইজ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হবে আরও একটা নতুন vlog নিয়ে।